আর এখানে হচ্ছে মা একটু চিড়া ভাজা হবে, চিড়ার মোয়া তৈরি করা হবে পুজো উপলক্ষে। তো এটা রান্নাঘরেই আমাদের, ও সরি রান্নাঘরটা
ঠাকুরের রান্না, ঠাকুরের
ও তো এটা হচ্ছে ঠাকুরের এখানেই একটি রান্নাঘর, ছোট ছোট ছোটোখাটো ঠাকুরের রান্না করার জন্য এটা তৈরি করা হয়েছে। তো এখানেই আর কি ঠাকুরের যত ভোগ টোগ রান্না সব কিছু করা হয়। এখন হচ্ছে কড়াইতে তেল দেওয়া হচ্ছে, চিড়ে ভেজে তারপরে সেটাকে মোয়া তৈরি করবে। অনেক গরম হতে হবে, অনেক গরম হওয়ার পর তারপর চিড়েগুলো দিয়ে ভাজা হবে। এখন হচ্ছে চিড়েগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আর তেলটা গরম হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। তো অল্প একটু ভেজে তারপর তুলে নেওয়া হচ্ছে। এইভাবে হচ্ছে সবগুলো চিড়া ভেজে নেওয়া হবে। তো এখন হচ্ছে এই চিড়া ভাজা হয়ে গেছে।
এই কড়াইটা নামিয়ে ফেলবো, নামিয়ে এখন আরেকটা কড়াই বসাবো।
এখন এখন এই কড়াইটা নামিয়ে তো আরেকটা কড়াই বসানো হবে। একটা কড়াই বসানো হয়েছে। তো এখানে একটু জল দেওয়া হচ্ছে, আর জল দিয়ে তারপরে এখানে হচ্ছে গুড় দেওয়া হবে। এই যে গুড়টা দিয়ে দেওয়া হচ্ছে, তার একটু জল দিতে হবে।
হুম হুম জল দিয়ে নাড়তে হবে।
এবার ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে।
হুম, তারপর এটা চিট হয়ে আসবে আস্তে আস্তে, এটা চিট হলে তারপরে মোয়া
আস্তে আস্তে এটা
চিট চিট হবে।
চিট হবে, আস্তে আস্তে এটা চিট হবে।
হুম,
তো চিট হয়ে আসলে তারপরে মোয়ার জন্য ব্যবহার করা যাবে।
কড়াইটা হ্যাঁ, হ্যাঁ, ওইটা বসে
হয়ে গেছে।
তারপর ওইটার মধ্যে চিড়াটার মধ্যে দেবো।
এখন চিড়ার যে ইয়েটা রাখা হয়েছিল ভাজা চিড়াগুলো, সেখানে চিটটা দেওয়া হবে।
হুম,
তবে এটাকে ভালো করে মিক্স করতে হবে।
আর কটা চিরা দিতে হবে।
এটা গরম থাকতে থাকতে হাত দিয়ে তারপরে মোয়ার যে শেপ, ওই শেপে আনতে হবে।
চিড়ার মোয়া একটু ঠান্ডা ঠান্ডা হলেই করা।
হ্যাঁ,
চিড়ার মোয়া একটু ঠান্ডা ঠান্ডা হলে।
ঠান্ডা ঠান্ডাই বানায়।
হুম, ঠান্ডা হলে একটু বেশি না, মানে একেবারে চুলার থেকে নামায় ওই তাপটাই না।
তো চিড়ার মোয়া হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডাই বানানো যায়, তো একটু ঠান্ডা হলে বেশি না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে বানানো যায়।
হুম।
এখানে হচ্ছে সবগুলো বানানো শেষ, আমাদের চিড়ার মোয়া রেডি, শেষ হয়ে গেছে চিড়ার মোয়া বানানো।